নমস্কার, আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবছেন? আপনি কি চান যে আপনার সন্তানও একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ুক, তাও আবার বিনামূল্যে? আপনি কি চান যে আপনার সন্তান একটা সিবিএসই বোর্ড স্কুলে পড়ুক, যেখানে এনসিইআরটি টেক্সট বই ফলো করা হয়, যেই টেক্সট বই, যেই পাঠ্যপুস্তক সমস্ত চাকরির পরীক্ষার পরীক্ষার্থীরা পড়ে? আপনি কি চান আপনার সন্তান এমন একটা স্কুলে পড়ুক যেখানে পড়াশোনায় তো নজর দেওয়া হয়ই, তাছাড়াও নাচ গান, খেলাধুলা, পেইন্টিং বা ড্রয়িং এইসব আদার অ্যাক্টিভিটিতেও জোর দেওয়া হয়? তাহলে নবোদয় আপনার একমাত্র বিকল্প। আপনাদের বহু পরিচিত জওহর নবোদয় বিদ্যালয় এখন হয়ে গেছে PM Shri school Jawahar Navodaya Vidyalaya. এই স্কুল একটি কেন্দ্র সরকারের স্কুল, যেখানে class 6 থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যাবতীয় খরচা কেন্দ্র সরকার বহন করে থাকে। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রেবেলা ঘুমানো পর্যন্ত যাবতীয় খরচা একটা ছাত্র বা একটা ছাত্রীর যাবতীয় খরচা কেন্দ্র সরকার স্কুল বহন করে, আপনার এক পয়সা খরচা হবে না। যেমন সকালে উঠলেই আগে ব্রাশ করতে হয়, তো ব্রাশ টুথপেস্ট স্কুল থেকেই দেবে। স্নান করতে হয়, তো স্নান করার তেল, সাবান, বালতি, মগ, গামছা সবই স্কুল থেকে দেবে। আচ্ছা, তারপরে স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যেতে হবে, তো স্কুল ইউনিফর্ম মানে স্কুলের ড্রেস সমস্তটাই স্কুল থেকে দেওয়া হবে। চার বেলার খাওয়া দাওয়া, যেমন হচ্ছে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স এবং রাত্রেবেলার ডিনার, চার বেলার খাওয়া দাওয়া নবোদয় বিদ্যালয় থেকেই দেওয়া হবে। পড়াশোনার যাবতীয় খরচা সম্পূর্ণ ফ্রি, পড়ানোর জন্য আপনার কোনো পয়সা লাগবে না। উপরন্তু টেক্সট বই কেনার পয়সাও লাগবে না, কারণ টেক্সট বই স্কুল থেকেই ফ্রি অফ কস্টে দেওয়া হবে। লেখাপড়া করার জন্য সমস্ত বই, খাতা, পেন, পেন্সিল, সমস্ত জিনিস, ইচ অ্যান্ড এভরিথিং একটা স্টুডেন্টের যা যা লাগে সমস্তটা স্কুল থেকে প্রোভাইড করা হবে। এমনকি আপনার সন্তান যদি ড্রয়িং বা পেইন্টিং এ আগ্রহ রেখে থাকে, তাহলে ড্রয়িং বা পেইন্টিং করার যাবতীয় সামগ্রী যেমন পেপার, রং, তুলি সবকিছুই নবোদয় বিদ্যালয় থেকে দেবে। আপনার সন্তান যদি নাচ গানে আগ্রহ রেখে থাকে, তাহলে নাচ গান করার যাবতীয় সামগ্রী নবোদয় স্কুল থেকে দেবে। যদি আপনার সন্তান খেলাধুলায় আগ্রহ রেখে থাকে, তাহলে খেলাধুলার যাবতীয় সামগ্রী যেমন ব্যাট, বল, ফুটবল, ক্রিকেট, খেলার নেট, ভলিবল, খেলার জুতা, ড্রেস, সমস্ত কিছু নবোদয় বিদ্যালয় আপনাকে ফ্রি অফ কস্ট দেবে, আপনাকে অর্থাৎ আপনার সন্তানকে। এছাড়াও নবোদয় বিদ্যালয়ে নিজের প্রতিভাকে মেলে ধরার অনেক অনেক সুযোগ আছে। এমনকি কোনো স্টুডেন্ট যদি নিট এবং জেইতে ভালো র্যাঙ্ক করতে চায় এবং যদি ভালো কোচিং নিতে চায়, যেখানে তাদের দুই থেকে তিন লাখ টাকা খালি কোর্স ফিজ লাগে, তাছাড়া থাকা খাওয়ার খরচ আছে বাইরে, সেই সমস্ত খরচ নবোদয় বিদ্যালয় বহন করে। দক্ষিণা ফাউন্ডেশন নামে একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় যদি সে পাস করে তাহলে নিট জেই মানে ইঞ্জিনিয়ারিং মেডিকেল পরীক্ষার ভর্তির পরীক্ষার যে এন্ট্রান্স এক্সাম হয় তার প্রস্তুতিও নবোদয় বিদ্যালয় ফ্রি অফ কস্ট দিয়ে থাকে। মানে এক কথায় আপনার ছেলে বা আপনার মেয়ের জীবন বদলে দিতে পারে নবোদয় বিদ্যালয়। এক কথায় আমি বলতে পারি PM Shri school Jawahar Navodaya Vidyalaya আমাদের দেশের এক নম্বর স্কুল। এখন নিশ্চয়ই আপনার মনে একটাই প্রশ্ন জাগছে, স্যার এই জওহর নবোদয় বিদ্যালয়ে ভর্তি হতে গেলে কি করতে হবে? তাহলে আমি আপনাকে জানাই যে আপনার ছেলে বা আপনার মেয়েকে একটা পরীক্ষা পাস করতে হবে, যেই পরীক্ষার নাম Jawahar Navodaya Vidyalaya selection test J N V S T, যেটা প্রতি বছর জানুয়ারি মাসে হয়ে থাকে এবং ক্লাস ফাইভে পাঠরত ছাত্রছাত্রীরাই এই পরীক্ষায় বসতে পারে। এই বছর দু হাজার পঁচিশ সালের আঠারোই জানুয়ারি সেই পরীক্ষা হয়ে গেছে। আগামী পরীক্ষা হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। PM shri school জওহর নবোদয় বিদ্যালয়ে class 6 এর ভর্তির পরীক্ষায় যদি আপনি আপনার সন্তানকে বসাতে চান তাহলে এই পাঁচটি শর্ত আপনাকে মাথায় রাখতে হবে। তো চলুন একবার এক নজরে দেখে নেওয়া যাক যে নবোদয় বিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় বসতে গেলে কি কি eligibility ক্রাইটেরিয়া বা কি কি যোগ্যতা লাগে। সর্বপ্রথম যোগ্যতা, আপনি যে জেলার বাসিন্দা এবং যেই জেলায় আপনার সন্তান ক্লাস ফাইভে পড়ছে সেই জেলায় একটা নবোদয় স্কুল থাকতে হবে। যেমন পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় যেহেতু নবোদয় বিদ্যালয় আছে, অতএব বাঁকুড়া জেলার ছাত্রছাত্রীরা নবোদয় বিদ্যালয় পরীক্ষায় বসতে পারবে, তারা নবোদয় বিদ্যালয় চান্স পেতে পারবে। কিন্তু মালদা জেলায় যেহেতু নবোদয় বিদ্যালয় নেই, তাই মালদা জেলার কোনো ছাত্রছাত্রী নবোদয় বিদ্যালয় পরীক্ষায় বসতেই পারবে না, তারা নবোদয় বিদ্যালয়ের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের এই চারটা জায়গায় কোনো নবোদয় বিদ্যালয় নেই: কলকাতা, কালিম্পং, ঝাড়গ্রাম এবং মালদা। এবার আমি আপনাদেরকে বলি, কলকাতায় নবোদয় বিদ্যালয় এই কারণে নেই কারণ কলকাতা হচ্ছে একটি শহর। নবোদয় বিদ্যালয়ের টার্গেট হচ্ছে গ্রামের কোনায় কোনায় শিক্ষাকে পৌঁছে দেওয়া। কলকাতার কোনো গ্রামীণ এলাকা নেই, কলকাতায় কোনো রুরাল এরিয়া নেই, তো সেই কারণে কলকাতায় কোনো নবোদয় বিদ্যালয় নেই। যেমন নিউ দিল্লি, যেমন ব্যাঙ্গালোর, যেমন মুম্বাই, এই সব শহরে কোনো নবোদয় বিদ্যালয় নেই, কারণ ওইখানে টোটাল জনসংখ্যাটাই হচ্ছে শহরের জনসংখ্যা, urban population, not rural population. যেখানে যেখানে এরকম সিচুয়েশন সেখানে কোনো নবোদয় বিদ্যালয় নেই, কারণ নবোদয়ের একমাত্র লক্ষ্য গ্রামের কোনায় কোনায় শিক্ষাকে পৌঁছে দেওয়া। গ্রামের দুস্থ পরিবারদেরকে, গ্রামে যেখানে যেখানে শিক্ষা এখনো ভালো করে পৌঁছায়নি সেইখানে এ ওয়ান গ্রেডের শিক্ষা পৌঁছে দেওয়া, এটাই নবোদয়ের একমাত্র লক্ষ্য। কালিম্পং শহর নতুন তৈরি হয়েছে, সেই কারণে কালিম্পং শহরে নবোদয় বিদ্যালয় নেই। ঝাড়গ্রাম জেলাও একসময় পশ্চিম মেদিনীপুর জেলার একটা অংশ ছিল, এখন যেহেতু আলাদা হয়ে গেছে তো সেই কারণে ঝাড়গ্রাম জেলার ছাত্রছাত্রীরা পশ্চিম মেদিনীপুর নবোদয়ে পরীক্ষা দেয়। এবং একটা সুখবর সবাইকে জানিয়ে রাখি, ঝাড়গ্রামে খুব শীঘ্রই একটা নবোদয় বিদ্যালয় শুরু হতে চলেছে। মালদা জেলায় কোনো নবোদয় বিদ্যালয় ছিল না, আজও নেই, তাই মালদা জেলার ছাত্রছাত্রীরা নবোদয়ের এই সুবিধা থেকে বঞ্চিত। নেক্সট দু নম্বর যোগ্যতা হচ্ছে আপনার বাসস্থানের জেলা এবং আপনার সন্তানের ক্লাস ফাইভের স্কুলের জেলা এক হতে হবে। দুটি জেলা ভিন্ন হলে আপনার সন্তান পরীক্ষায় বসতে পারবে না। যেমন ধরুন নিচে আমি দুটো উদাহরণ দিয়েছি, যেমন মিস্টার বারিক পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন বাসিন্দা এবং ওনার মেয়ে নেহা বারিক ওই জেলার কোনো একটি স্কুলে ক্লাস ফাইভে পাঠরত।
তাহলে নেহা পরীক্ষায় বসতে পারবে। কেন? কারণ এখানে বাসস্থানের জেলা এবং ক্লাস ফাইভের স্কুলের জেলা সেম। কিন্তু যদি মিস্টার বারিকের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের হওয়া সত্ত্বেও তিনি কর্মসূত্রে থাকেন বীরভূম জেলাতে এবং সেই কারণে ওনার মেয়ে নেহাও বীরভূম জেলার কোনো একটি স্কুলে পড়ছে, তাহলে নেহা এই ক্ষেত্রে পরীক্ষায় বসতে পারবে না, কারণ এখানে বাসস্থানের জেলা মুর্শিদাবাদ এবং সন্তানের ক্লাস ফাইভের স্কুলের জেলা বীরভূম, দুটো জেলা আলাদা। এই দুটো জেলা আলাদা হওয়ার কারণে নেহা পরীক্ষায় বসতে পারবে না। তো সহজ ভাষায় যদি আমি বলতে চাই, আপনার বাসস্থানের জেলা আপনার সন্তানের ক্লাস ফাইভের স্কুলের জেলা সমান হতে হবে, এক হতে হবে। নেক্সট eligibility ক্রাইটেরিয়া হচ্ছে আপনার সন্তানকে অবশ্যই ক্লাস ফাইভে পাঠরত হতে হবে। আপনার সন্তান যদি এখন ক্লাস ফোরে পড়ছে তাও সে পরীক্ষায় বসতে পারবে না, আপনার সন্তান যদি এখন ক্লাস সিক্সে পড়ছে তাও সে পরীক্ষায় বসতে পারবে না। কেবলমাত্র ক্লাস ফাইভে পাঠরত ছাত্রছাত্রীরাই ফর্ম ফিল আপ করতে পারবে এবং তারা পরীক্ষায় বসতে পারবে। অতএব পশ্চিমবঙ্গের যে সকল ছাত্রছাত্রীরা এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ফাইভে পড়ছে তারা পরীক্ষায় বসতে পারবে, বা কেউ যদি সিবিএসই বোর্ডে বা আইসিএসই বোর্ডে বা অন্য কোনো রাজ্যের বোর্ডে পড়ছে এবং ওখানে এপ্রিল টু মার্চ যদি সেশন হয়, তাহলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কোনো ছাত্র বা কোনো ছাত্রী যদি ক্লাস ফাইভে পড়ে তবে সেই পরীক্ষায় বসতে পারবে, এছাড়া কেউ পরীক্ষায় বসতে পারবে না। নেক্সট eligibility ক্রাইটেরিয়া হচ্ছে আপনার সন্তানের ক্লাস থ্রি ফোর ফাইভ এর স্কুল সরকারি বা সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত হতে হবে। এটার মানে কি স্যার বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসতে পারবে না? না, এটা আমি একবারও বলিনি। কেন? সরকারি স্কুল হতে হবে বা সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত স্কুল হতে হবে। সরকারি স্কুল মানে কি আমরা সবাই জানি, গভর্নমেন্ট স্কুল। তো গভর্নমেন্ট স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসতে পারবে। আচ্ছা, সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত স্কুল মানে কি? সরকার দ্বারা রেজিস্টার্ড স্কুল হতে হবে, ঠিক আছে? সরকার যেন জানে যে ওইখানে একটা স্কুল চলছে, তেমন একটা স্কুলে যদি আপনার ছেলে মেয়ে পড়ে তবেই সে পরীক্ষায় বসতে পারবে। অতএব এক কথায় আমি বলতে পারি যে আপনার স্কুল, আপনার সন্তান ক্লাস থ্রি ফোর ফাইভ যেই স্কুলে পড়েছে সেই স্কুলে যেন ইউডাইস স্কোর থাকে, প্রতিটা স্কুলের রেজিস্ট্রেশন নাম্বার থাকে, ইউডাইস স্কোর থাকে, যদি তারা সরকারের স্বীকৃতিপ্রাপ্ত স্কুল হয়। আপনি আপনার স্কুলে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, স্কুলে জিজ্ঞাসা করলেই বুঝতে পেরে যাবেন যে আপনার স্কুলটা স্বীকৃতিপ্রাপ্ত কিনা। আপনার যদি এতে ডাউট থাকে তাহলে আমি এর উপর একটা ডিটেল ভিডিও বানাবো, আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, তাহলে আমি এটার উপর একটা ডিটেল ভিডিও বানাবো। একটা ছোট্ট আপনাকে টেস্ট বলে দিই কিভাবে আপনি বুঝবেন যে আপনার সন্তান ক্লাস থ্রি ফোর ফাইভ যেই স্কুলে পড়েছে সেটা একটা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত স্কুল কিনা। কিভাবে বুঝবেন? যদি ওই স্কুলে মাধ্যমিক পরীক্ষা হয় বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় তাহলে অবশ্যই স্কুলটা স্বীকৃতিপ্রাপ্ত। স্বীকৃতিপ্রাপ্ত স্কুল না হলে, সরকার দ্বারা স্বীকৃতি না পেলে কোনো স্কুল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিতে পারে না। লাস্ট সবথেকে ইম্পর্টেন্ট eligibility ক্রাইটেরিয়া হচ্ছে ডেট অফ বার্থ। যারা যারা দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে, দু হাজার পঁচিশের পরীক্ষা হয়ে গেছে, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে যে পরীক্ষাটা হতে চলেছে, যারা যারা ওই পরীক্ষায় বসবে, অতএব যারা যারা এখন ক্লাস ফাইভে পড়ছো বা ক্লাস ফাইভে উঠবে, তাদের ডেট অফ বার্থ পয়লা মে দু হাজার চোদ্দ থেকে একত্রিশে জুলাই দু হাজার ষোলোর মধ্যে হতে হবে। এই বয়সের আগে বা পরে যদি কারো ডেট অফ বার্থ থাকে তাহলে খুবই দুঃখের সাথে জানাচ্ছি তারা নবোদয় বিদ্যালয় পরীক্ষায় বসতে পারবে না। আচ্ছা, ইনক্লুডিং বোথ the dates, মানে কারো যদি পয়লা মে দু হাজার চোদ্দতে জন্ম হয় সেও পরীক্ষায় বসতে পারবে, কারো যদি একত্রিশে জুলাই দু হাজার ষোলোতে জন্ম হয় সেও পরীক্ষায় বসতে পারবে। কিন্তু কারো যদি একদিন আগে, মানে পয়লা মে দু হাজার চোদ্দের একদিন আগে তিরিশে এপ্রিল দু হাজার চোদ্দোয় যদি কারো জন্ম হয়, দুঃখের সাথে বলছি সে পরীক্ষায় বসতে পারবে না। এই দুটো ডেটের মধ্যে যাদের ডেট অফ বার্থ, যাদের জন্ম তারিখ, কেবলমাত্র তারাই পরীক্ষায় বসতে পারবে। তো আমি একটা লম্বা লিস্ট রেডি করেছি, যারা যারা এখন ক্লাস ফাইভে পড়ছে তারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে, আগামী বছর পরীক্ষা দেবে, তাদের ডেট অফ বার্থ কত এখানে স্ক্রিনে দেওয়া আছে। যারা যারা এখন ক্লাস ফোরে পড়ছে তারা দু হাজার সাতাশে পরীক্ষা দেবে, তাদের ডেট অফ বার্থ কত হতে হবে স্ক্রিনে দেওয়া আছে। যারা যারা এখন ক্লাস থ্রিতে পড়ছে তারা দু হাজার আঠাশে পরীক্ষা দেবে, তাদের ডেট অফ বার্থ কত হবে স্ক্রিনে দেওয়া আছে। যারা যারা এখন ক্লাস টুতে পড়ছে তারা দু হাজার উনত্রিশে পরীক্ষা দেবে, তাদের ডেট অফ বার্থ কত হবে স্ক্রিনে দেওয়া আছে। যারা যারা এখন ক্লাস ওয়ানে পড়ছে তারা দু হাজার তিরিশে পরীক্ষা দেবে, তাদের ডেট অফ বার্থ কত হবে সেটাও স্ক্রিনে দেওয়া আছে। নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে ভর্তির পরীক্ষায় বসতে গেলে কি কি পাঁচটি যোগ্যতা লাগে যদি আপনি এক ঝলকে দেখতে চান তাহলে এই যে স্ক্রিনে লেখা আছে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যদি আপনি ভিডিওটা এতদূর দেখেছেন তাহলে আমি ভাবতে পারি যে আপনি একজন জাগরুক, আপনি একজন সচেতন অভিভাবক। তাহলে এখন আপনার মাথায় একটাই প্রশ্ন আসবে, স্যার পরীক্ষার প্রস্তুতি নেব কি করে? এই যে নবোদয় বিদ্যালয়ের পরীক্ষা, যেই পাঁচটা ক্রাইটেরিয়া আপনি বললেন, যেই পাঁচটা যোগ্যতার কথা আপনি বললেন, এই পাঁচটা যোগ্যতাই আমার সন্তান ফুলফিল করছে, আমার সন্তান তাহলে নবোদয় বিদ্যালয় পরীক্ষায় বসতে তো পারবে, কিন্তু স্যার এটা যেহেতু একটা কম্পিটিটিভ এক্সাম, তাহলে স্যার এর প্রস্তুতি নিব কোথায়? তার জন্য রয়েছি আমরা। আমি শান্তনু মান্না, নবোদয় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, জওহর নবোদয় বিদ্যালয় পশ্চিম মেদিনীপুরের প্রাক্তন ছাত্র। আমি দু হাজার পনেরো সাল থেকে, অতএব বিগত দশ বছর ধরে আমি জওহর নবোদয় বিদ্যালয়ে class 6 এর ভর্তির পরীক্ষার প্রস্তুতি দিচ্ছি আমার ছোট ছোট ভাই বোনেদেরকে। যদি আপনিও চান আপনার ছেলে বা আপনার মেয়ে নবোদয় বিদ্যালয়ে চান্স পাক, তাহলে আমাদের কোচিং এ অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস, একটি খুব স্পেশাল দিন। ওই স্পেশাল দিনেই আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে, বোথ অনলাইন এবং অফলাইনে। আমাদের অনলাইন এবং অফলাইন দুটো সুবিধাই আছে। নিচে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আপনার সুবিধা মতো ফোন নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলসটা জেনে নিন। তাহলে আজকের ভিডিও এখানে আমরা শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাবস্ক্রাইব করে রাখুন নবোদয় কোচিং সেন্টারের এই চ্যানেলকে। লাইক করতে ভুলবেন না কিন্তু।